তোমরা কি তোমাদের ব্যাংকের টাকা দুই মিনিটে খালি করতে চাও? তোমরা কি তোমাদের ব্যাংকের সমস্ত টাকা একটা স্ক্যামারকে দিয়ে নিজে ভিখারি হতে চাও? যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটা ছেড়ে চলে যেতে পারো, আর যদি না হয় তাহলে এই ভিডিওটা দেখতে পারো, অনেক কিছু শিখতে পারবে। হে গাইস, আমি JN Star, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব তোমরা কিভাবে স্ক্যামারের হাত থেকে বাঁচতে পারবে। তোমাদের সাথে যদি কোনো স্ক্যামার স্ক্যাম করতে আসে তাহলে সেই স্ক্যামারে কিভাবে শাস্তি দিতে হয় এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরাও যদি চাও তোমাদের ব্যাংকের টাকা সুরক্ষিত থাকুক তাহলে এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। তো গাইস, আমার সাথে অনেক বড় একটা স্ক্যাম হয়ে গেছে, যে স্ক্যামের বিষয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। যে স্ক্যামের বিষয়ে আলোচনা করলে তোমরা সবকিছু বুঝতে পারবে। এই স্ক্যামটাও যদি তোমাদের সাথে করতে আসে কোনো স্ক্যামার, তাহলে সেই স্ক্যামারটাকে কিভাবে তোমরা বুঝতে পারবে। আমি এই ধরনের ভিডিও বানাই না, তারপরে আজকে বাধ্য হলাম এই ধরনের ভিডিও বানাতে, কারণ আমার সাথে যে স্ক্যামটা হয়েছে সেই স্ক্যামটা কিন্তু খুব সহজে তোমাদের সাথেও হতে পারে। তো গাইস, এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা অনেক চালাক হয়ে যাবে আর কি, ওই ধরনের স্ক্যাম তোমাদের সাথে হবে না। আমার তো সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার সাথে কি ধরনের স্ক্যামটা হয়েছে, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো।
তো গাইস, এখন আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডারটা অন করছি। এখানে আমি আমার মেসেজটা দেখাচ্ছি, উনি আমাকে কি মেসেজ করেছিল গাইস তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পারছো, hi how are you, yeah I am fine. আমি দিয়েছিলাম। এখানে উনি স্পষ্টভাবে বলেছে যে ওনার নাম মাহাতি, ঠিক আছে, উনি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি। তো উনি গুগল ম্যাপসে রিভিউয়ের কাজ করে। গুগল ম্যাপসে আর কি ওনাদের একটা কোম্পানি আছে, যে কোম্পানিতে গুগল ম্যাপসে রিভিউয়ের কাজ চলে। তুমি গুগল ম্যাপসে রিভিউ দিবে, তোমাকে দুশো টাকা দেবে, ঠিক আছে। ডেইলি স্যালারি will be তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা তুমি এমনিতে আর্নিং করতে পারবে। তো গাইস, আমি বলেছিলাম ওকে ঠিক আছে, আমি ইন্টারেস্টেড। তারপরে নেক্সট প্রসেস দিয়েছে উনি, গুগল ম্যাপসে নিয়ে গেল আমাকে। গুগল ম্যাপসে নিয়ে যাওয়ার পর এখানে রেটিং করতে বললো, আমি গুগল ম্যাপসে গেলাম। এখানে কিন্তু এক হাজার একশো তেহাত্তরটা মানুষ এখানে রিভিউ করেছে, রিভিউ করেছে এবং রেটিং দিয়েছে। এখানে four star rating, five star rating দিয়েছে এখানে। তো এটা আমাকে করতে হবে আর কি, এটা করার জন্য আমাকে আর কি দুশো টাকা উনি দেবে। তো আমি বললাম এখানে বেশি ভাবনা চিন্তার কি আছে, এখানে তো যে কেউ করতে পারবে। এখানে তোমরা দেখতে পারছো, এখানে গেলাম, আমি রেটিং দিয়ে দিলাম, ভালো একটা কমেন্ট করে দিলাম বেশি। তারপর ওনাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে এটার। তো স্ক্রিনশটটা পাঠানোর পরে উনি আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে এবং দুশো টাকা আমি জিতে গেছি এটার বিষয়ে বলেছে। আমাকে একটা ফর্ম দিয়েছে, যে ফর্মটা ফিল করে দিতে হয়। এখানে লেখা আছে নাম, age, gender, current work, do you have a Telegram. তো ইনি বলেছে আমার নাম, আমার এজ, আমি জেন্ডারটা কি আমার, আমি বর্তমান কি কাজ করি, এখানে লেখা আছে আমার কি টেলিগ্রাম ইউজ করি না নাই, এগুলো লেখা আছে। এগুলো আমি ফিল করে দিয়েছি। তারপর উনি আমাকে তারপর উনি আমাকে good job, now you're open Telegram and click on the receptionist link. তো এখানে ওনাদের একটা লিঙ্ক পাঠিয়েছে, সেই লিঙ্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাকে একটা গ্রুপে নিয়ে গেল। গ্রুপে নিয়ে যাওয়ার পর এই গ্রুপটা আমি জয়েন করে নিলাম। আমি টেলিগ্রাম দিয়ে জয়েন করে নিচ্ছি। Sorry guys.
এখানে আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়েছে ওনাদের, তো আমি টেলিগ্রামে যাব, টেলিগ্রামে ওনাদের গ্রুপে জয়েন হয়নি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি বলেছে তারা। লোকটির নাম হলো অঙ্কিতা কাপুর, এটা ছেলে বা মেয়ে আমি কিছু জানি না, নাম ফেকও দিতে পারে, অসুবিধা নেই। তো এখানে আবারও আমাকে একটা ফর্ম দিয়েছে, যে ফর্মটা ফিল করতে হবে, আমি ফর্মটা ফিল করে দিলাম। তারপর এখানে আমাকে টাস্ক দেওয়া হয় যে গুগল ম্যাপে যে রিভিউ করো, মোটামুটি তোমাকে পাঁচটা টাস্ক দেবে, প্রতিদিন তুমি একুশটা টাস্ক পাবে ওনাদের কথা হিসাবে। একুশটা টাস্ক হলো তোমার গুগল ম্যাপে যেতে হবে, গুগল ম্যাপসে যে ওনাদের যে রেস্টুরেন্টের লিঙ্কটা দেওয়া হয়েছে সেই রেস্টুরেন্টটাকে তোমাকে রেটিং করতে হবে, রিভিউ করতে হবে, তারপরে কিন্তু তোমার একটা টাস্ক কমপ্লিট। এভাবে কিন্তু আমি পাঁচটা টাস্ক কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু আমাকে একটা টাস্ক দেওয়া হয়। ছয় নম্বর টাস্কে এখানে বলা হয়েছে ছয় নম্বর টাস্ক কমপ্লিট করার পর তোমাকে তোমার পেমেন্টটা দেওয়া হবে। এখানে ছয় নম্বর টাস্কটা যখন কমপ্লিট করতে যাই গাইস, এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে app terminal real time data set online dispute management system. Okay, দেখা হচ্ছে ওয়েংস একটা অ্যাপের নাম, ওখানে একটা চার্ট দেওয়া হয়েছে। এই চার্টটা আমি ওপেন করলাম, এখানে লেখা আছে তুমি এক হাজার দশ টাকা ইনভেস্ট করতে হবে, তিরিশ পার্সেন্ট কমিশন, ঠিক আছে? তুমি তিনশো তিন টাকা কমিশন, তিরিশ পার্সেন্টে তিনশো তিন টাকা হয়, এগুলো ইনভেস্ট করতে হবে। আমি ইনভেস্ট করে দিলাম গাইস। ইনভেস্ট করে দেওয়ার পর এখানে আমাকে আরও একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ওনাদের লিঙ্কে ক্লিক করলাম, ওনারা একটা অ্যাপের লিঙ্ক দিল, যে অ্যাপটাতে আমি লগ ইন করবো। এখন যে অ্যাপটাতে আমি লগ ইন করে দেখছি, অ্যাপটা তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি অ্যাপটা কীরকম ধরনের কাজ করে। তো এখানে সবার প্রথমে আমি লগ ইন করেছি, লগ ইন করার পর এখানে কন্ট্রাক্টে যেতে বলেছে, ওনাদের যেটা প্রসেস সেই প্রসেসগুলো আমি বলেছি। এখানে তোমাদের ট্রেড করতে হবে বিটিসি, এটা অপশন সিলেক্ট করতে হবে। ওনারা যে যে অপশন আমাকে সিলেক্ট করতে বলেছিল, ষাট মিনিটের চার্ট দিতে হবে। এটা কিন্তু ক্যান্ডেলস্টিক, এটা কিন্তু যারা ট্রেডিং করে তারা বুঝতে পারবে যে এটা কি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এখানে দেওয়া হয়েছে। এখানে তোমাকে ট্রেডিং টাইপের কিছু একটা করতে বলেছে। তো এখানে যাওয়ার পর তোমাদের এই অপশানে যেতে হবে, এই অপশানে যে উইথড্রল করতে হবে তোমাদের টাকাটা। তোমাদের আমি দেখাচ্ছি ওয়ান এইট ওয়ান সিক্স, এটা আমি উইথড্রল করে নিলাম। এখানে one eight one six security code দেওয়া হয়েছে, যেটা ওনাদের কাছে থাকে, ওনারা তোমাকে পাঠিয়ে দেবে। সিকিউরিটি কোডটা মেরে দিলে তোমাদের টাকা উইথড্রল হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম করে কিন্তু এরা তোমাদের কথা বলে। যখন আমি এই সিকিউরিটি কোডটা ওখানে অ্যাপ্লাই করলাম, তখন কিছু টাইম পর আমি আবারও আরেকটা মানুষের টেলিগ্রামে আমাকে জয়েন করতে বললো, তাকেও আমি মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পর তিনি আমাকে এই প্রসেসগুলো বলে দিল যে কী দিয়ে কী করতে হবে। আমি এই প্রসেসগুলো সেখানে করলাম। করার পর আমি টাকাটা উইথড্রল করে দিই, একটু প্রবলেম করছিল, ওনাদের ওনার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে এরকম প্রবলেম করছে, আপনি সলভ করে দিন। তো উনি আমাকে সলভ করে দিল। তো সলভ করে দেওয়ার পর কিছু সময় পর আমি ওনাকে বললাম আমার টাকাটা কখন উইথড্রল হয়ে যাবে। তিনি আমাকে বললো congratulation, your task six has been completed, you will receive amount in five to ten minutes. এখানে তোমার দশের থেকে পনেরো মিনিটে তোমার টাকাটা তোমার ব্যাংকে চলে আসবে, তুমি ছয় নম্বর টাস্কটা কমপ্লিট করে নিয়েছো, কংগ্রেচুলেশন, এরকম বলে ভাবে বললো উনি। তো আমি ওর এখানে দেখতে পাচ্ছ আমার টাকাটা উইথড্রল হলো না।
শেষমেশ আমার টাকাটা উইথড্রল হলো না। আমি ওনাকে বললাম যে আমার টাকাটা উইথড্রল হচ্ছে না, কী করবো? Your amount is পনেরোশো তেরো টাকা, এটা উনি বললো। তারপর কল করে কিছু একটা বললো, আমি কলে রেসপন্স করলাম না। কলে দু তিন মিনিট আমাদের কথা হয়েছিল, উনি কি বললো আমি কিছুই বুঝতে পারছিলাম না, আমি কি বললাম উনি কিছু বুঝতে পারছিল না। হিন্দিতে কথা বলেছি গাইস, তারপরেও এরকম সমস্যা হচ্ছিলো। তারপর কিন্তু তখন আমি বুঝে গিয়েছিলাম এই টাকাটা আমি উইথড্রল করতে পারবো না, এই টাকাটা উইথড্রল হবেও না, কোনো পরিস্থিতিতে হবে না। তো এরকমভাবে কিন্তু তোমাদেরকে একদম সহজ সহজ কাজ দেবে। প্রথম প্রথমে তোমাদের দু একশো টাকা দিতেও পারে। তো আমি যখন ফার্স্ট এই জবে অ্যাপ্লাই করেছিলাম, এই স্ক্যামে ঢুকেছিলাম, তখন কিন্তু আমাকে দুশো টাকা দিয়েছিল। সে দুশো টাকাটা আমার ব্যাংকে তাড়াতাড়ি চলে এসেছে, অনেক তাড়াতাড়ি চলে এসেছে। আমি দুশো টাকাটা আমার ব্যাংকে দেখতে পেরেছি। তো এরকমভাবে কিন্তু স্ক্যাম একটা হয়। তো তোমরা সবাই একটু সতর্ক থেকো। ভালো কোম্পানি কোনো, যারা ভালো কোম্পানি, প্রফেশনাল কোম্পানি, যারা আসলে কাজ দেয় মানুষকে, তারা কিন্তু কোনোদিনও তোমাদেরকে নিজে থেকে মেসেজ করে বলবে না তুমি আমাদের কোম্পানিতে কাজ করো, তোমাকে কাজ দেবো। তো অনেক ভালো ভালো কোম্পানিতে কাজ করতে চাইলে যোগ্যতার প্রয়োজন হয়। এরা তো স্ক্যামার, এরা যে কোনো মানুষের সাথে স্ক্যাম করার জন্য সবসময় প্রস্তুত হয়ে থাকে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো গাইস এরকমভাবে কিন্তু আমার সাথে স্ক্যামটা হলো। তোমরা একটু এই ভিডিওটা দেখে তোমরা একটু আইডিয়া নিতে পারো যে যাতে তোমাদের সাথে এই ধরনের স্ক্যাম না হয়, একটু সতর্ক থাকা ভালো। আমার হয়তো এক হাজার টাকা দু হাজার টাকা যেতে পারে, কিন্তু তোমাদের এরকম হতে পারে যার ব্যাংকে কিন্তু পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা থাকে, জমা থাকে, সে কিন্তু এরকম কাজ যদি করে তার কিন্তু ব্যাংক ব্যালেন্স পুরোটাই খালি হয়ে যাবে, একবারে খালি হয়ে যাবে, তোমরা কোনো কিছু করতেও পারবে না। আমার সাথে এই কাজটা হওয়ার পরে কিন্তু আমি সাইবারে কমপ্লেন করলাম, এখন তো ওনাদের রেসপন্সের জন্য আমি ওয়েট করছি। আমি বিশ্বাস হয় না যে এটা রিকভার হবে, কিন্তু যাই হোক সবাই সতর্ক থেকো, এটুকুই আমার বলার ছিল।